অনেকের কাছেই অভিনেতা হিসেবে পরিচিত neymar. ফুটবল মাঠে তার কাজকর্ম, বিশেষ করে ডাইভ নিয়ে অনেকেই করেন তার সমালোচনা। কেউ কেউ তো তার মাঠে পড়ে যাওয়ার ব্যাপারটা একেবারে নিয়ে গেছে হাসি ঠাট্টার পর্যায়ে। ইনিয়ে বিনিয়ে বলতে চান neymar নাকি অভিনেতা। ফুটবল খেলার চেয়ে মাঠে অভিনয় করতে বেশ পছন্দ করেন এই ব্রাজিলিয়ান তারকা। মাঠে নেইমারের অভিনয় সবাই দেখে, কখনো কখনো আঘাত ছাড়াও পড়ে যান তিনি। সেসব কারো চোখ এড়িয়ে যায় না, অথচ এই গল্পের পেছনে থাকা ঘটনা যেন প্রায় ভুলে যান সবাই। ক্যারিয়ারে কতই না কষ্ট সইতে হয়েছে তাকে, কি কি পরিস্থিতির মধ্য দিয়ে তিনি যে পেরিয়ে গেছেন neymar, সেই খেয়াল কজন রেখেছে? আজকে হয়তো মেসি কিংবা রোনালদোর পর্যায়ে যেতে না পারলেও তাকে নিয়েও আলোচনা হতে পারত। সেই জায়গায় যে যেতে পারেননি সেই গল্পটা নিয়েই বা কজন আলোচনা করেছে? নেইমারের উত্থান ছিল ব্রাজিলিয়ান লিগ সান্তোসের হয়ে। জেনে রাখা ভালো, ইউরোপে যতটা নোংরা ফুটবল হয় তার চেয়েও বেশি হয় ব্রাজিলে। ইউরোপে neymar যতটা ফাউলের শিকার হতো তার চেয়েও বেশি তাকে আঘাত করা হতো ব্রাজিলিয়ান লিগে। লিকলিকে শরীরের নেইমারকে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে ক্যারিয়ারের শুরু থেকেই। যেসব আঘাতের কারণে প্রায় ছিটকে যেতে হতো মাঠ থেকে। এর মাঝে ব্রাজিলিয়ান লিগে পারফর্ম করে চোখে পড়েন ইউরোপিয়ান ক্লাবগুলোর। সবাই ভাবতে শুরু করে আগামী দিনের সবচেয়ে বড় সুপারস্টার হবেন neymar. 2013 সালে ব্রাজিলকে জিতিয়ে দেন কনফেডারেশনস কাপের শিরোপা। তাতে চাতক পাখির মতো চোখ করে নেইমারের দিকেই তাকিয়েছিল পুরো ব্রাজিল, কারণ পরের বছর যে ঘরের মাঠে বিশ্বকাপ। 12 বছর পর শিরোপা জয়ের স্বপ্নে বিভোর তারা। গ্রুপ পর্বে দারুণ ছিলেন neymar, সব মিলিয়ে করে ফেলেন 4টি গোল। কিন্তু কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার জুনিগা নেইমারকে পেছন থেকে এমন মারাত্মক ফাউল করেন যে নেইমারের মেরুদণ্ডের এক হাড়েই বড় সমস্যা দেখা দিয়েছিল। চোখ মুখ ঢেকে বিষণ্ণতায় স্বপ্নভঙ্গের বেদনা নিয়ে neymar মাঠ ছেড়েছিলেন স্ট্রেচারে। সেই বিশ্বকাপে ব্রাজিলের স্বপ্নও আহত হয়েছে নেইমারকে হারিয়ে। ওটা ছিল নেইমারের জীবনের সবচেয়ে বাজে ফাউলের শিকার হওয়ার ঘটনা। neymar নিজেই বলেছেন, আঘাতটা যদি আর সামান্য একটু উপরে পেতেন তবে হুইল চেয়ার হতো তার সারা জীবনের সঙ্গী। ভাগ্যিস সে যাত্রায় বেঁচে গিয়েছিলেন তিনি, তবে কঠিন ইঞ্জুরি আর প্রতিপক্ষের ফাউল তাকে পেছন ছাড়েনি। এরপর যে কতবার ইঞ্জুরিতে পড়েছেন, 2018 রাশিয়া বিশ্বকাপেও সবচেয়ে বেশি আঘাতের শিকার হয়েছিলেন। সব মিলিয়ে neymar বুঝতে পেরেছে টিকে থাকতে হলে অবলম্বন করতে হবে ভিন্ন পদ্ধতি। সেই পথেই এখন হাঁটছেন তিনি। কেউ আঘাত করতে এলে আগে থেকেই পড়ে যান প্রায় সময়। কি আর করবেন, নিজেকে তো টিকিয়ে রাখা লাগবে। যদিও সেটা আর ভাগ্যে জোটে না তার। বারবার তবুও ইঞ্জুরিতে পড়েই যাচ্ছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। ভাগ্য যে তার বড্ড খারাপ, এত বেশি ইঞ্জুরি না হলে আজকে তিনি হতে পারতেন মেসি রোনালদোর মতো মহাতারকা। এই ইঞ্জুরি সব কেড়ে নিয়েছে তার থেকে, যা তাকে বানিয়েছে একজন অভিনেতা।